হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা দেখতে পাচ্ছি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সাইটে ভাইরাল হয়ে যাচ্ছে এসব ফটোগুলো। এসব ফটো কি করে তৈরি করতে হয়, আসুন আজকের ভিডিওতে জানা যাক। সর্বপ্রথম আমরা ওপেন করে নেব প্লে স্টোরে অ্যাপস। প্লে স্টোরে অ্যাপস ওপেন করার পর সার্চ বাটনে গিয়ে লিখব ChatGPT, অর্থাৎ চ্যাট জিপিটি অ্যাপসটি ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর গুগল দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর দেখতে পাবেন গ্যালারি একটা চিহ্ন আছে, এই চিহ্নতে ক্লিক করে তারপর দেখবেন ফটো, এই ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পছন্দ মতো যে কোনো একটি ছবি বেছে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ছবিটি নিচ্ছি, এই ফটোটি নিচ্ছি। নেওয়ার পর দেখতে পারবেন এখানে কিছু লেখা লাগে, লিখবেন লাইক দেন এমএনি, এই লেখাটি লিখে তারপর সেন্ড দিয়ে দিবে। সেন্ড করার পর দেখতে পাবেন একটি ফটো শো হচ্ছে। এখানে 2 মিনিটের মতো সময় লাগতে পারে ফটোটি আপলোড হতে। আপলোড হতে হতে কিছু কথা বলিনি। যারা যারা এই ভিডিও দেখেন লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ ফলো দিয়ে দিবেন। দেখতে কথা বলতে বলতে ফটোটা আপলোড হয়ে গেছে। ফটোর উপর ক্লিক করুন। ক্লিক করার পর দেখবেন নিচে সেভ নামে একটি অপশন আছে, সেই অপশনে ক্লিক করুন। ক্লিক করে দেখবেন অটোমেটিক গ্যালারিতে সেভ হয়ে গেছে। আসুন গ্যালারিতে দেখা যায়, তাই আসুন গ্যালারিতে দেখি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সেই ফটোগুলো সেভ হয়ে গেছে। আর এটা হচ্ছে নতুন ফটোগুলো, কার্টুন ফটোগুলো, আর এটা হচ্ছে আগে ফটো। দেখেন।